আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সবাইকে Medicine Explain Bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব Frenxit ট্যাবলেটের কাজ কি, কোন রোগে Frenxit ব্যবহার করা হয়, খাওয়ার নিয়ম ও ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কাদের জন্য সতর্কতা জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভুলভাবে এই ওষুধ খেলে সমস্যা হতে পারে। Frenxit কি? Frenxit হল একটি কম্বিনেশন মেডিসিন। এই ট্যাবলেটে সাধারণত থাকে ফ্লুপেন্টিক্সল, মেলিট্রাসিন। এই দুইটি ওষুধ একসাথে কাজ করে মস্তিষ্কের নার্ভ সিস্টেমকে শান্ত ও ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করে। Frenxit এর কাজ কি? Frenxit মূলত ব্যবহার করা হয় দুশ্চিন্তা ও অ্যাংজাইটি কমাতে, হালকা থেকে মাঝারি ডিপ্রেশন চিকিৎসায়, মানসিক চাপ কমাতে, ভয়, অস্থিরতা ও নার্ভাসনেস কমাতে, মন খারাপ, মনোযোগের অভাব দূর করতে, সাইকোসোম্যাটিক রোগে যেমন গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, বুক ধড়ফড় যা মানসিক কারণে হয়। সহজভাবে বললে Frenxit মন ভালো রাখতে এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। কোন কোন রোগে Frenxit ব্যবহার হয়? ডাক্তাররা সাধারণত Frenxit দেন anxiety disorder, mild depression, panic attack হালকা, দীর্ঘদিনের মানসিক টেনশন, ঘুমের সমস্যা মানসিক কারণে, আইবিএস বা গ্যাস্ট্রিক প্রবলেম স্ট্রেস রিলেটেড, মাথা ব্যথা ও শরীর ব্যথা সাইকোলজিক্যাল কজ। Frenxit খাওয়ার নিয়ম ও ডোজ। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সাধারণত দিনে 1 থেকে 2 বার, সকাল ও বিকেলে, খাবারের আগে বা পরে খাওয়া যায়। নিজের ইচ্ছায় ডোজ বাড়ানো বা কমানো যাবে না। Frenxit এর পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে কিছু মানুষের হতে পারে। ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ওজন বেড়ে যাওয়া দীর্ঘদিনে, মনোযোগ কমে যাওয়া। বেশি সমস্যা হলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারা Frenxit খাওয়ার আগে সাবধান হবেন? নিচের রোগীরা অবশ্যই ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, হৃদরোগ, লিভার বা কিডনি সমস্যা, মৃগী রোগ, অ্যালকোহল আসক্তি। গুরুত্বপূর্ণ সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া Frenxit শুরু করবেন না, হঠাৎ বন্ধ করবেন না, অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না, দীর্ঘদিন খেলে ফলো আপ জরুরি। আশা করি আজকের ভিডিও থেকে Frenxit এর কাজ, ব্যবহার ও সতর্কতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।